আজকে আমি একজন বাংলাদেশি হয়ে এই আর্জেন্টিনার কাছে আমি আজকে লজ্জিত। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশি ফুটবলাররা কাদের সাথে লাগছে ভাই? মারাডোনার আর্জেন্টিনার সঙ্গে, লিওনেল Messi র আর্জেন্টিনার সঙ্গে। হ্যাঁ কিরে ভাই, এটা কি করলো? আমি যেমন বাংলাদেশ ফুটবলটাকে হৃদয়ে ধারণ করি, ঠিক সেম এই আর্জেন্টিনার ফুটবলটাকেও কিন্তু হৃদয়ে ধারণ করি ভাই। এই বাংলাদেশের ফুটবলারদের এই কাজটা কলিজায় লাগছে ভাই, কলিজায় লাগছে। হ্যাঁ, কি হইলো এটা? লাতিন বাংলা সুপার কাপ, এই টুর্নামেন্টটা যদি সুন্দরভাবে আয়োজন করতে পারতো বাংলাদেশ ফুটবল ফেডারেশন, দেখতেন নেক্সট টাইম আরো বড় বড় ক্লাব বাংলাদেশে আসতো, বড় বড় টিম আসতো। কিন্তু এখন বর্তমানে লাতিন বাংলা সুপার কাপ কিন্তু বন্ধ, একদম স্টপ। হ্যাঁ, বাংলাদেশ ফুটবলটা কোথায় গেল? আরো পিছিয়ে গেল, আরো পিছিয়ে গেল ভাই। আমরা বাংলাদেশিরা মনে করি ফুটবল খেলা মানেই শুধু লাইতা লাইতে পারাপারি, একটার মাইরিয়া আর একটার ফাও ভাঙ্গালানি, কিন্তু না ভাই, কিন্তু না, যতদিন পর্যন্ত এগুলো দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশ পিছিয়েই যাবে, পিছিয়েই থাকবে। হ্যাঁ, আর্জেন্টিনার সকল ফ্যান জানতো তাদের সুপার ফ্যান হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সবাই আর্জেন্টিনার ফ্যান। আসলেই ভাই, আমি নিজেও আর্জেন্টিনার ফ্যান ভাই। হ্যাঁ, কিন্তু এখন আর্জেন্টিনার মানুষ যখন জানবে বাংলাদেশে গিয়েছিল আমাদের ছোট ভাইরা, আমাদের সন্তানরা, আমাদের ছেলেরা, কিন্তু বাংলাদেশিরা তাদেরকে মেরে দিছে, আঘাত করেছে, অপমান করেছে, লাঞ্ছিত করেছে, তখন এই আর্জেন্টিনার মানুষের কাছে বাংলাদেশের চেহারাটা, বাংলাদেশিদের ফেসটা কেমন হবে? হ্যাঁ, তাদের অন্তরে খুব ব্যথা লাগবে, খুব কষ্ট লাগবে ভাই। আর্জেন্টিনা কোথায় আর বাংলাদেশ কোথায়, একটাবার ভাবেন তো। বাংলাদেশের ফুটবলাররা যে কাজটা করছে, এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে জঘন্য কাজ এই পৃথিবীতে আর কিচ্ছু হইতে পারে না। এই কয়েকজন ফুটবলারের জন্য এখন আমাদের পুরো বাঙালি, পুরো জাতি আজকে লজ্জিত। এই শুধু আর্জেন্টিনার কাছে না, পুরো বিশ্বের কাছে ভাই।